মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের উদ্যোগে আয়োজিত উত্তর পূর্ব ভারতের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, দার্শনিক ভিত্তির উপর দুদিনের জাতীয় সেমিনারে বৃহস্পতিবার সূচনা হয় মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির একাডেমিক হলে। এদিন এই সেমিনারে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির অধ্যাপক সত্যদেব পোদ্দার, মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির রেজিস্ট্রার সুমন্ত চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, উত্তর পূর্ব ভারতের মধ্যে অবস্থিত প্রত্যেকটি রাজ্যের সাথে প্রত্যেকটি রাজ্যের নিবিড় সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন চক্র এই সম্প্রীতিকে বিনষ্ট করার অপচেষ্টা করছে। আর এটাই বর্তমান সময়ে উত্তর পূর্বাঞ্চলের জন্য সবথেকে বেশি কঠিন এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যার প্রতিরোধ করতে হবে। কিন্তু সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকলে উত্তর পূর্বাঞ্চল সর্বদাই এক থাকবে এবং শান্তি সম্প্রীতি বজায় থাকবে।
এই চ্যালেঞ্জটা কেন? কারণ আমরা বলছি ইউনাইটেড, আমরা উত্তর পূর্বাঞ্চল সব আমরা ইউনাইটেড, কিন্তু আজকের এই প্রেক্ষাপটে আমাদেরকে বিভেদ করা এবং আমাদের এই কৃষ্টি সংস্কৃতিকে আজকে একটা বিপজ্জনক জায়গায় নিয়ে পৌঁছানোর একটা প্রয়াস কিন্তু শুরু হয়েছে। এটা আজকে থেকে নয়, দীর্ঘদিন ধরে এই প্রয়াসটা কিন্তু করা হচ্ছে। আমাদের সমস্ত এই যে উত্তর পূর্বাঞ্চলে আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, সমস্ত এই যে উত্তর পূর্বাঞ্চলের যে কৃষ্টি এবং সংস্কৃতি, তো এই কারণে আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং, কারণ বারবার এটাকে, এই কৃষ্টি সংস্কৃতিটাকে নষ্ট করার একটা প্রয়াস চলছে, সেটাকে আমাদের ওভারকাম করতে হবে। এটা আমরা কিভাবে ওভারকাম করতে পারবো? এই যে রিসার্চ, সেটা আমি মনে করি আজকের প্রেক্ষাপটে এটা মানে একটা প্রাসঙ্গিকতা এবং খুব সুন্দর একটা কনসেপ্ট নিয়ে আপনারা কাজ করছেন।